কল্পনা করুন, একজন মানুষ জন্ম থেকে চোখে অন্ধ, যে বাইরের রূপ দেখতে পারে না, সে কিভাবে পথ খুঁজবে? প্রাচীন এক বৌদ্ধ বিহারে ছিল এক অন্ধ ভিক্ষু, নাম চন্দ্রসেন। অন্যরা তাকে অবহেলা করত, বিদ্রুপ করত। কিন্তু এক ঝড়ের রাতে ঘটল বিস্ময়কর ঘটনা। সব প্রদীপ নিভে গেলেও চন্দ্রসেন শান্তভাবে এগিয়ে চলল। পরদিন বুদ্ধ প্রকাশ করলেন এক চিরন্তন সত্য: আসল আলো বাইরের নয়, অন্তরের আলোই মানুষকে সত্যিকারের শক্তি দেয়। আজ আমরা শুনব সেই অন্ধ ভিক্ষুর গল্প, যা আপনাকে শিখাবে, নিজের অন্তরের আলো জ্বালাতে কখনো দ্বিধা করো না। প্রাচীন ভারতের এক শান্ত গ্রামে দাঁড়িয়েছিল একটি বৌদ্ধ বিহার। চারপাশে ছিল বিশাল বটগাছ, ফুলে ভরা কদমগাছ আর পাখিদের সুমধুর ডাক। সকালে সূর্যের আলো যখন সোনালি রঙে গাছের পাতাকে ঝলমল করে তুলত, তখন মনে হতো যেন স্বর্গ নেমে এসেছে। দূর থেকে গ্রামবাসী আসত বুদ্ধের বাণী শোনার জন্য, আর ভিক্ষুরা সারাদিন ধ্যান, প্রার্থনা আর অধ্যয়নে ব্যস্ত থাকত। এই বিহারের ভিক্ষুদের মধ্যে ছিলেন এক যুবক, নাম চন্দ্রসেন। অন্যদের মতো তিনি ধ্যান করতেন না, ধর্মগ্রন্থ পড়তেন না, কিংবা আকাশের দিকে তাকিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেন না। কারণ চন্দ্রসেন জন্ম থেকেই চোখে দেখতে পেতেন না। চন্দ্রসেনের অন্ধকার জগৎ। তিনি যখন ছোট ছিলেন, তখন গ্রামবাসীরা তাকে নিয়ে প্রায়শই দুঃখ প্রকাশ করত। এই ছেলেটার জীবন তো অন্ধকারে ভরে গেছে, কি হবে এর ভবিষ্যৎ? এ তো কিছুই দেখতে পায় না। কিন্তু ছোটবেলা থেকেই চন্দ্রসেনের হৃদয়ে ছিল অদ্ভুত এক কোমলতা। অন্যরা যেখানে রং, আলো আর আকাশের সৌন্দর্যে মুগ্ধ হতো, তিনি সেসব অনুভব করতেন শব্দে, গন্ধে আর স্পর্শে। বাতাসের দোলায় পাতার মর্মর শব্দ, ফুলের ঘ্রাণ কিংবা মাটিতে হাঁটার শব্দ, এসবের ভেতর দিয়েই তিনি পৃথিবীকে চিনতেন। কিন্তু বিহারে এসে তিনি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হলেন। যখন অন্য ভিক্ষুরা ভোরবেলায় সূর্যোদয় দেখে প্রার্থনা করত, তখন তিনি শুধু অনুভব করতেন মুখে সূর্যের উষ্ণতা। যখন রাতে সবাই তারাভরা আকাশ দেখে ধ্যান করত, তখন তিনি কেবল বাতাসের শীতলতা অনুভব করতেন। অবহেলা আর বিদ্রুপ। অন্য ভিক্ষুরা তাকে সবসময় সমান চোখে দেখত না। অনেক সময় তাকে হেয় করে বলত, চোখ নেই, বই পড়তে পারে না, শাস্ত্র কিভাবে বুঝবে? এভাবে সাধনা হয়? অন্ধ হলে কি কেউ মুক্তি পেতে পারে? এই কথাগুলো চন্দ্রসেনের হৃদয়ে গভীর আঘাত করত। তিনি ভেতরে ভেতরে কষ্ট পেতেন, বুকের ভেতরে হাহাকার উঠত, কিন্তু মুখে কখনো রাগ বা দুঃখ প্রকাশ করতেন না। তাঁর ঠোঁটে থাকত এক শান্ত হাসি। কখনো তিনি একা বসে মনে মনে ভাবতেন, হয়তো আমি চোখে কিছুই দেখি না, কিন্তু হৃদয়ে তো আমি আলো অনুভব করি। যদি সত্যিই বুদ্ধের বাণী মুক্তির পথ হয়, তবে এই পথ চোখের জন্য নয়, হৃদয়ের জন্য।
সেবার আনন্দ। চোখে না দেখতে পেলেও চন্দ্রসেন বিহারে কখনো অকর্মণ্য হয়ে থাকতেন না। তিনি সবসময় খুঁজতেন কিভাবে অন্যদের কাজে লাগতে পারেন। ভোরবেলায় তিনি ঝাড়ু হাতে নিয়ে মন্দির পরিষ্কার করতেন। মাটিতে যখন তাঁর ঝাড়ুর শব্দ প্রতিধ্বনিত হতো, তখন ভিক্ষুরা ঘুম থেকে উঠত। রান্নাঘরে গিয়ে তিনি সবজি ধুতেন, ভাতের হাঁড়ি নামাতেন, পানি আনতে দূরের কূপে যেতেন। তিনি অন্য ভিক্ষুদের ছোট ছোট কাজ করতেন, কিন্তু মনে কোনো অভিমান রাখতেন না। বরং তার ভেতরে আনন্দ জন্ম নিত যে তিনি অন্তত অন্যদের জন্য কিছু করতে পারছেন। অন্তরের শক্তি। যদিও তার চোখে দৃষ্টি ছিল না, কিন্তু তার কণ্ঠ ছিল আশ্চর্য শান্তির উৎস। ভিক্ষুরা যখন ক্লান্ত হয়ে পড়ত, তখন তিনি ধীরে ধীরে প্রার্থনার শ্লোক পাঠ করতেন। তার কণ্ঠে এমন কোমলতা ছিল যে শোনার সাথে সাথেই সবার মন শান্ত হয়ে যেত। অনেক সময় ছোট ভিক্ষুরা তার কাছে গিয়ে বলত, ভাই, আমরা আজ ধ্যানে মন বসাতে পারিনি, কি করব? চন্দ্রসেন মৃদু হেসে উত্তর দিতেন, ধ্যান মানে শুধু চোখ বন্ধ করা নয়, ধ্যান মানে নিজের ভেতরের দিকে তাকানো। আমি তো চোখ দিয়েও তাকাতে পারি না, তবু কি চেষ্টা করি না নিজের ভেতর আলো খুঁজতে? এই কথাগুলো শুনে অনেক ভিক্ষুই মুগ্ধ হতো। তারা বুঝত, দৃষ্টি না থাকলেও চন্দ্রসেনের হৃদয় আলোকিত। ভেতরের সংগ্রাম। তবু মানুষ তো মানুষ। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন একা শুয়ে থেকে তার মনে হাহাকার উঠত, আমি কি সত্যিই অপূর্ণ? আমি কি কখনো সত্যিকারের মুক্তি পাব? নাকি আমার জীবন শুধু অন্ধকারেই কাটবে? চোখের পানি গড়িয়ে পড়ত তার গাল বেয়ে, কিন্তু সেই অশ্রু তিনি লুকিয়ে রাখতেন, কেউ কোনোদিন দেখত না। সকালে উঠেই তিনি আবার সবার কাজ করতেন, মুখে শান্তির হাসি রাখতেন। চন্দ্রসেনের এই নীরব সংগ্রাম কেউ টের পেত না, কিন্তু তাঁর হৃদয়ের ভেতর চলত এক ভয়ঙ্কর যুদ্ধ, অন্ধকারের সাথে আলো খোঁজার লড়াই। জীবনের বার্তা। চন্দ্রসেনের প্রথম জীবনের এই অধ্যায় আমাদের শেখায় এক গভীর সত্য। জীবনের সীমাবদ্ধতা আমাদের আটকাতে পারে না, যদি আমরা ভেতরের আলো জ্বালাতে জানি। অবহেলা আর বিদ্রুপ যতই আসুক, হৃদয়ের শক্তি কখনো ভেঙে যায় না। বাইরের চোখ দিয়ে দেখা যায় রূপ, কিন্তু ভেতরের চোখ দিয়েই বোঝা যায় সত্য। সেদিন ছিল বর্ষার রাত। আকাশে সারাদিন কালো মেঘ জমেছিল। দুপুরের পর থেকেই ঝোড়ো হাওয়া শুরু হয়। মাঝে মাঝে বিদ্যুৎ চমকে চারদিক আলোকিত হয়ে উঠছিল। ভিক্ষুরা জানত, সামনে হয়তো প্রচণ্ড ঝড় আসছে। তবুও নিয়মমতো রাতে নৈশ প্রার্থনা হল। ভিক্ষুরা বুদ্ধমূর্তির সামনে বসে ধ্যান করল, মন্ত্রপাঠ হল, আর ধূপের ধোঁয়া ধীরে ধীরে আকাশের দিকে ভেসে উঠল। চারপাশে তখন ছিল গম্ভীর কিন্তু শান্ত এক আবহ। কিন্তু কারো কল্পনাতেও আসেনি যে অচিরেই সেই শান্তি ভেঙে যাবে ভয়ঙ্কর অন্ধকারে। প্রদীপের আলো। প্রার্থনা শেষে সবাই হাতে হাতে প্রদীপ জ্বালিয়ে ঘরে ফেরার প্রস্তুতি নিল। ছোট প্রদীপের সোনালি আলো যেন আশ্বাস দিচ্ছিল, ভয় নেই, আমরা তোমার পথ দেখাচ্ছি। ভিক্ষুরা লম্বা সারি করে হাঁটছিল, প্রদীপের আলোয় বিহারের পথ যেন সোনার রেখায় ভরে উঠেছিল। চন্দ্রসেনও পাশে দাঁড়িয়ে সব শুনছিলেন। তার হাতে প্রদীপ ছিল না, চোখে আলো নেই বলে তিনি প্রদীপের উপর নির্ভর করতেন না। তবু অন্যদের পদশব্দ শুনে ধীরে ধীরে চলছিলেন। ঝড়ের আগমন। হঠাৎ করেই আকাশ চিরে ভয়ঙ্কর বজ্রপাত হল। গর্জন যেন মাটিকে কাঁপিয়ে দিল। দমকা হাওয়ায় গাছগুলো দুলে উঠল। ভিক্ষুরা আতঙ্কে একে অপরকে জড়িয়ে ধরল। তারপর ঘটল অদ্ভুত এক দৃশ্য। এক ঝলক হাওয়ায় একে একে সব প্রদীপ নিভে গেল। মুহূর্তের মধ্যেই চারপাশ গ্রাস করল অন্ধকার। ভিক্ষুদের আতঙ্ক। আলো নিভে যেতেই ভিক্ষুরা দিশেহারা হয়ে পড়ল। কেউ হোঁচট খেয়ে পড়ে গেল, কেউ ভয়ে চিৎকার করে উঠল, কেউ দেওয়ালে ধাক্কা খেল। তাদের আতঙ্ক বাড়িয়ে দিল চারপাশের শব্দ। হাওয়ার তীব্র গর্জন, ভেজা পাতার ছিঁড়ে পড়া, বজ্রের গম্ভীর আওয়াজ। অন্ধকারে সবকিছু যেন আতঙ্কের দানবে রূপ নিল। কেউ চেঁচিয়ে উঠল, আহ, আমি পথ দেখতে পাচ্ছি না। অন্য কেউ কাঁদো কাঁদো গলায় বলল, আমরা কি অন্ধকারেই হারিয়ে যাব? চন্দ্রসেনের শান্ত পদক্ষেপ। কিন্তু এই ভয় আর বিশৃঙ্খলার মধ্যে আশ্চর্য এক দৃশ্য ফুটে উঠল। অন্ধ ভিক্ষু চন্দ্রসেন শান্তভাবে হাঁটতে শুরু করলেন। তার মুখে কোনো ভয় নেই, তার কণ্ঠ শান্ত, তার পদক্ষেপ স্থির। অন্ধকার যেন তার কাছে শত্রু নয়, বরং চেনা সঙ্গী। অন্য ভিক্ষুরা বিস্মিত হয়ে দেখল, যেখানে তারা এক পা ফেলতেও ভয় পাচ্ছে, সেখানে চন্দ্রসেন কোনো দ্বিধা ছাড়াই এগিয়ে চলেছেন। প্রশ্ন ও উত্তর। একজন ভিক্ষু চিৎকার করে উঠল, চন্দ্রসেন, তুমি তো অন্ধ, আমরা আলো নিয়েও কিছুই দেখতে পাচ্ছি না, তুমি কেমন করে এত নিশ্চিন্তে হাঁটছ? চন্দ্রসেন মৃদু হেসে শান্ত কণ্ঠে উত্তর দিলেন, ভাই, আমি তো জন্ম থেকেই অন্ধকারে চলতে শিখেছি। আমার পথ আলোকিত করতে প্রদীপের দরকার হয় না। তোমরা বাইরের আলোয় অভ্যস্ত, তাই আলো নিভে গেলে তোমরা দিশেহারা হও। কিন্তু আমি শিখেছি ভেতরের আলো দিয়ে পথ খুঁজতে। তার কথাগুলো বিদ্যুৎ চমকের মতো ভিক্ষুদের মনে আঘাত করল। কয়েকজন থমকে দাঁড়িয়ে গেল, কারো চোখে জল এসে গেল। আবেগের জাগরণ। সেদিনের সেই ঝড়ের রাতে ভিক্ষুরা প্রথমবার বুঝল, চোখে আলো থাকলেই যে মানুষ আলোকিত হয় তা নয়, আসলে যে হৃদয়ে আলো আছে তার পথ কখনো অন্ধকারে হারায় না। চন্দ্রসেনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শব্দ যেন তাদের আত্মায় আলো জ্বালিয়ে দিল। অন্ধকার রাত হঠাৎ করে হয়ে উঠল আলোকিত শিক্ষার মঞ্চ। এই অধ্যায় আমাদের শেখায়, বাইরের আলো ক্ষণস্থায়ী, মুহূর্তে নিভে যেতে পারে। যে অন্তরের আলো জ্বালাতে পারে, তাকে কোনো ঝড় থামাতে পারে না। ভয় অন্ধকারে জন্মায়, কিন্তু বিশ্বাস জাগে ভেতরের আলো থেকে। ঝড় থেমে গেলে ভিক্ষুরা যখন ঘরে ফিরল, তখন তাদের মনে ভয় নয়, বরং গভীর শিক্ষা আর আবেগ কাজ করছিল। তারা বুঝতে পারল, অন্ধ চন্দ্রসেনই আসলে সবচেয়ে আলোকিত। ঝড়ের রাত কেটে গেছে। ভোরবেলায় সূর্যের আলো আবার মাটিকে ছুঁয়ে দিয়েছে। পাখির ডাক শোনা যাচ্ছে, গাছের পাতায় জমে থাকা শিশির ঝলমল করছে। কিন্তু ভিক্ষুদের মনে রয়ে গেছে গভীর অস্থিরতা। সারা রাত তারা ঘুমাতে পারেনি। চোখে আলো থেকেও তারা অন্ধকারে দিশেহারা হয়েছিল। অথচ যিনি জন্ম থেকে চোখে আলো দেখেননি, সেই চন্দ্রসেন শান্তভাবে পথ চলেছিলেন। এই রহস্য তারা বুঝতে পারছিল না। আর তাই সকালের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে তারা সবাই একত্র হল বুদ্ধের সামনে। বুদ্ধের আবির্ভাব। বুদ্ধ শান্তভাবে বিহারের প্রাঙ্গণে বসে আছেন। তাঁর চোখ দুটি আধখোলা, মুখে প্রশান্তির হাসি, দেহ থেকে যেন অদ্ভুত এক জ্যোতি ছড়িয়ে পড়ছে। ভিক্ষুরা তাঁর সামনে এসে নীরবে বসে পড়ল। বাতাসে তখন এক ধরনের শ্রদ্ধা আর ভক্তির আবহ ছড়িয়ে পড়ল। বুদ্ধ ধীরে ধীরে চারদিকে তাকালেন, তারপর নরম কণ্ঠে প্রশ্ন করলেন, গত রাতের ঝড়ে কি ঘটেছিল? ভিক্ষুদের উত্তর। একজন ভিক্ষু কাঁপা কণ্ঠে বলল, ভগবান, প্রদীপ নিভে যাওয়ার পর আমরা কেউ পথ খুঁজে পাইনি। অন্ধকার আমাদের গ্রাস করেছিল। আমরা হোঁচট খেয়েছি, ভয় পেয়েছি। অন্যজন লজ্জিত স্বরে যোগ করল, কিন্তু আশ্চর্যের বিষয়, চন্দ্রসেন ভিক্ষু নিশ্চিন্তে হাঁটছিলেন। তার কোনো প্রদীপ ছিল না, চোখেও দৃষ্টি নেই, অথচ তিনি আমাদের চেয়ে বেশি শান্ত ছিলেন। সবাই একসাথে মাথা নিচু করে বসে রইল। তাদের চোখে মুখে মিশে আছে লজ্জা, বিস্ময় আর গভীর প্রশ্ন। বুদ্ধের শিক্ষা শুরু। বুদ্ধ ধীরে ধীরে বললেন, যে আলো তোমরা হাতে ধরে চলছিলে, সেটি বাইরের আলো, প্রদীপের আলো। বাইরের আলো সবসময় ক্ষণস্থায়ী। এক ঝলক বাতাস এলেই তা নিভে যায়। তোমরা সেই ক্ষণস্থায়ী আলোতে নির্ভর করেছিলে, তাই প্রদীপ নিভে যেতেই তোমাদের ভেতরে ভয় জন্ম নিল। কিন্তু চন্দ্রসেন কখনো বাইরের আলোতে ভরসা করেনি। তার পুরো জীবন কেটেছে অন্ধকারে। সে শিখেছে ভেতরের আলোয় পথ খুঁজতে। তাই ঝড়েও সে দিশেহারা হয়নি। বুদ্ধের কণ্ঠ যেন সরাসরি প্রতিটি ভিক্ষুর হৃদয়ে গেঁথে যাচ্ছিল। বাইরের আলো বনাম ভেতরের আলো। বুদ্ধ ব্যাখ্যা করতে লাগলেন, এই পৃথিবীতে অনেক রকম আলো আছে। চোখের আলো, যা দিয়ে আমরা রূপ দেখি। সম্পদের আলো, যা দিয়ে আমরা গর্ব করি। ক্ষমতার আলো, যা দিয়ে আমরা অন্যকে নিয়ন্ত্রণ করি। কিন্তু এই সব আলো ক্ষণস্থায়ী। যখন দেহ ভেঙে পড়বে, যখন সময় বদলাবে, তখন সব আলো নিভে যাবে। তখন যারা শুধু বাইরের আলোয় নির্ভর করেছে, তারা দিশেহারা হয়ে পড়বে। ভিক্ষুরা নিস্তব্ধ হয়ে শুনছিল। তাদের চোখে জল জমছিল ধীরে ধীরে। অন্তরের আলোর মাহাত্ম্য। বুদ্ধ আবার বললেন, কিন্তু ভেতরের আলো কখনো নিভে না। ভেতরের আলো মানে জ্ঞান, ধৈর্য, করুণা আর সত্যের বোধ। যে এই আলো জ্বালাতে পারে, তার পথ কোনো অন্ধকারে হারায় না। চোখের আলো না থাকলেও অন্তরের আলো থাকলে সে জীবনের সত্যিকারের সৌন্দর্য দেখতে পারে। চন্দ্রসেন সেই আলো জ্বালিয়েছে, তাই সে বাইরের অন্ধকারে ভয় পায়নি। এই কথা শুনে ভিক্ষুরা অবাক হয়ে চন্দ্রসেনের দিকে তাকাল। এতদিন যাকে তারা অবহেলা করেছিল, সেই আজ সবচেয়ে আলোকিত হয়ে উঠেছে। আবেগের বিস্ফোরণ। ভিক্ষুরা কেউ আর নিজেদের ধরে রাখতে পারল না। কেউ কাঁদতে লাগল, কেউ হাত জোড় করে চন্দ্রসেনের সামনে নত হল। একজন বলল, আমরা তোমাকে অবহেলা করেছি, কষ্ট দিয়েছি, অথচ তুমি আমাদের সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠেছ। চন্দ্রসেন নীরবে বসে রইলেন। তার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু ঠোঁটে তখনও ছিল শান্তির হাসি। বুদ্ধের শেষ বাণী। বুদ্ধ শেষবারের মতো বললেন, শিক্ষা নাও হে ভিক্ষুগণ, যদি মুক্তি চাই তবে বাইরের আলো নয়, ভেতরের আলো খুঁজো। প্রদীপের আলো একদিন নিভে যাবে, কিন্তু হৃদয়ের আলো চিরকাল জ্বলবে। এই কথাগুলো যেন আকাশে প্রতিধ্বনিত হল। ভিক্ষুরা মনে মনে প্রতিজ্ঞা করল, আজ থেকে তারা শুধু বাইরের আলো নয়, ভেতরের আলো খুঁজবে। এই অংশ আমাদের শেখায়, বাইরের আলো ক্ষণস্থায়ী, অন্তরের আলো চিরন্তন। সত্যিকার জ্ঞান আসে চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে। যার হৃদয়ে করুণা ও ধৈর্যের আলো জ্বলে, তাকে কোনো অন্ধকার ভাঙতে পারে না। সেদিন থেকে চন্দ্রসেন আর কারো চোখে অন্ধ ভিক্ষু নয়, বরং হয়ে উঠলেন অন্তরের আলো। নতুন সকাল, নতুন দৃষ্টি। ঝড়ের রাতের পর ভোরবেলা সূর্য উঠেছিল সোনালি আভা নিয়ে। চারদিক যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছিল। কিন্তু ভিক্ষুদের মনে সেই ভোর একেবারেই আলাদা ছিল, কারণ তারা গত রাতে এক অভূতপূর্ব শিক্ষা পেয়েছিল। চোখের আলোই সব নয়, অন্তরের আলোই আসল শক্তি। চন্দ্রসেনকে তারা এতদিন অবহেলা করেছে, বিদ্রুপ করেছে, কিন্তু এখন মনে হল তিনি আসলে অন্ধ নন, বরং তাদের থেকেও বেশি আলোকিত। তার চোখ নেই, কিন্তু তার হৃদয়ে আলো আছে। তাদের চোখ আছে, কিন্তু অন্তরে আলো জ্বালাতে পারেনি। চন্দ্রসেনের সম্মান। বিহারের পরিবেশ বদলে গেল। যেখানে আগে তাকে অন্ধ ভিক্ষু বলা হতো, সেখানে এখন সবাই তাকে শ্রদ্ধার সঙ্গে ডাকতে লাগল অন্তরের আলো। যখন নতুন কোনো ভিক্ষু বিহারে যোগ দিত, তখন প্রবীণ ভিক্ষুরা বলত, ওই ভিক্ষুকে দেখছ, ওর চোখে আলো নেই, কিন্তু ওর অন্তরের আলো এত উজ্জ্বল যে পুরো বিহার আলোকিত। চন্দ্রসেন তখন মাথা নিচু করে মৃদু হেসে দিতেন। তিনি কখনো গর্ব করতেন না, কখনো অভিমান দেখাতেন না, বরং আরও বেশি সেবায় নিজেকে নিয়োজিত করতেন।
সবার হৃদয়ে আলো জ্বালানো। চন্দ্রসেনের জীবন হয়ে উঠল অন্যদের প্রেরণা। কোনো ভিক্ষু যখন ধ্যানে মন বসাতে পারত না, তখন তার কাছে আসত। চন্দ্রসেন শান্ত কণ্ঠে বলতেন, চোখ বন্ধ করো, শ্বাসের শব্দ শোনো, বাইরের পৃথিবীকে নয়, ভেতরের অনুভূতিকে চিনো, তখন তুমি অন্তরের আলো খুঁজে পাবে। গ্রামবাসীরাও তার কাছে আসত। কেউ অভাবের কষ্টে ভেঙে পড়েছে, কেউ সংসারের দুঃখে কাতর, কেউ জীবনের অর্থ খুঁজছে। সবাই চন্দ্রসেনের কথা শুনে শান্তি খুঁজে পেত। তিনি বলতেন, অন্ধকার আমাদের চারপাশে আছে, কিন্তু অন্তরে আলো থাকলে কোনো অন্ধকারই ভয়ঙ্কর নয়। ভিক্ষুদের পরিবর্তন। যেসব ভিক্ষু একসময় তাকে বিদ্রুপ করত, তারা এখন তাঁর শিষ্যের মতো আচরণ করত। তারা প্রায়ই বলত, আমরা চোখ দিয়েই সব দেখতে চাই, অথচ সত্যিকার শিক্ষা তোমার থেকেই পেলাম। তুমি না থাকলে আমরা বুঝতেই পারতাম না ভেতরের আলো কি। চন্দ্রসেন নীরব থাকতেন, কিন্তু তাঁর সেই নীরবতাতেই ছিল অসীম শক্তি। বুদ্ধের প্রশংসা। একদিন বুদ্ধ সকল ভিক্ষুকে একত্র করলেন। তার কণ্ঠে প্রশান্তি ভেসে আসছিল। চন্দ্রসেন আজ আমাদের শেখালেন, দেহের সীমাবদ্ধতা কোনো বাধা নয়। সত্যিকারের শক্তি আসে অন্তরের আলো থেকে। যার হৃদয় আলোকিত, তাকে কোনো অন্ধকারই আটকাতে পারে না। ভিক্ষুরা বুদ্ধের কথা শুনে আবার চন্দ্রসেনের দিকে তাকাল। এবার তারা দেখল, তিনি শুধু একজন অন্ধ ভিক্ষুই নন, তিনি তাদের পথ প্রদর্শক, জীবনের বার্তা। সময়ের সঙ্গে সঙ্গে চন্দ্রসেনের নাম ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। মানুষ তাকে দেখতে আসত, কথা শুনতে আসত। কেউ তার চোখের অন্ধকার দেখত না, সবাই তার অন্তরের আলো অনুভব করত। এই গল্প আমাদের শেখায়, বাহ্যিক আলো ক্ষণস্থায়ী, অন্তরের আলো চিরন্তন। সমাজ অবহেলা করলেও ভেতরের শক্তি মানুষকে মহান করে তোলে। সত্যিকার মুক্তি আসে চোখের দৃষ্টি থেকে নয়, হৃদয়ের দৃষ্টি থেকে। যখন জীবনের ঝড় আপনার প্রদীপ নিভিয়ে দেবে, যখন বাইরের সব আলো মুছে যাবে, তখন মনে রাখবেন, বাইরের আলো নিভে গেলেও অন্তরের আলো কখনো নিভে না। উপসংহার। চন্দ্রসেনের গল্প কোনো সাধারণ ভিক্ষুর গল্প নয়। এটি সেই মানুষের গল্প, যিনি চোখে আলো না থাকলেও হৃদয়ের আলো জ্বালিয়ে পুরো পৃথিবীকে আলোকিত করেছিলেন। আজও যখন আমরা এই গল্প শুনি, আমাদের ভেতরে এক প্রশ্ন জাগে, আমার অন্তরের আলো কতটা জ্বলছে? কারণ আসল মুক্তি আসে তখনই, যখন আমরা বাইরের প্রদীপের উপর নির্ভর না করে নিজের হৃদয়ের প্রদীপ জ্বালাতে শিখি।